দুনিয়ার মহিলা, তোমরা জেনে রেখো, আল্লাহর নবী বলেছে, সাহাবা সকল তোমরা জেনে রেখো, শুনে রেখো, এমন একটা জামানা কিয়ামতের আগে আসবে, সোয়ালি যারা হবে তারা মা বাবার কথা শুনবে না, বিবি যারা হবে তারা স্বামীর কথা মানবে না, তারা পুরুষের মতন আপনি শ্বাস পোশাক পরিধান করিয়া আর তারা টাইট ফিটিং কাপড় পরিধান করিয়া রাস্তা দিয়ে হাইটা হাইটা বেড়াইবা, কিন্তু কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে। বর্তমান জামানার মাঝে পুরুষের মতন টাইট ফিটিং করে করে মুসলমান মহিলা, মুসলমানের সোয়ালি, তারা কাপড় পরিধান করে না নাই? করতেছে না? আমি অন্য ধর্মের কথা বলি না। ও মা বনি সকল, আমরা মুসলমান জাতি, আমাদের সম্মান আছে। আমিও অন্য ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি, হিংসা করি না কেন? আল্লাহর নবী বলেছেন, ভারতের এই প্রধানমন্ত্রী, ভারতের জাতির পিতার নাম হলো মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী বলেছে, অহিংসা পরম ধর্ম, গতিকে আপনি কাউকে হিংসা করতে পারবেন না। আল্লাহর নবী বলেছেন, যে সময় নাকি মহিলারা পুরুষের শ্বাস পরিধান করবে, কিন্তু কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে। তাহলে বর্তমান জামানার মধ্যে এই পরিবেশটা হয়েছে না নাই? হয়েছে না? আল্লাহ।